এই মুহূর্তের পাওয়া সব থেকে বড় খবর, হু হু করে জল ছাড়ছে DVC Durgapur ব্যারেজ। রাজ্যকে না জানিয়েই এই জল ছাড়ছে DVC। ইতিমধ্যেই ১ লক্ষ জল ছাড়া হয়ে গিয়েছে। আগামী ২ থেকে ৩ দিন আরও ছাড়বে জল। আর এই জল ছাড়ার জেরেই কিছু কিছু এলাকায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আবারও ৫ জেলায় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী ৫ থেকে ৬ তারিখ ভরা কটালের সম্ভাবনা রয়েছে, আর এর জেরেই বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। বন্যার ভয়াবহ আকার ধারণ করবে এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই নবান্নে বড় বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়ানো হলো। জল ছাড়ার পরিমাণ যতই বাড়ছে ততই বাড়ছে হাওড়া হুগলি জেলায় বন্যা হওয়ার আশঙ্কা। মূলত দামোদর তীরবর্তী এলাকায় বন্যা হওয়ার আশঙ্কায় এদিন এলাকাবাসী। এদিন নবান্নে সাংবাদিক সম্মেলনে আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি জানান, রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ছে দামোদর DVC। এর জেরে বেশ কিছু জায়গায় প্লাবিত হওয়ার সম্ভাবনার কথা শোনা যায় তার গলায়। আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যকে না জানিয়ে গত ৪৮ ঘন্টায় DVC প্রচুর জল ছাড়ছে। আগামী ৫ থেকে ৬ তারিখ ভরা কাটালের জন্য হুগলি, হাওড়ার উদয়নারায়ণপুর, গোঘাট, খানাকুল, আমতা এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। রাজ্য সরকার সকলকে বিশেষভাবে সতর্ক থাকতে বলছে। আলাপন বন্দ্যোপাধ্যায় জানান, DVC ১ লক্ষ কিউসেক জল ছাড়বে, তা পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিপজ্জনক হবেই বলে আশঙ্কা রাজ্যের। এদিকে ঝাড়খণ্ডের বৃষ্টির ফলে জল বাড়ছে দামোদরের ডিভিসিতে। মাইথন ও পঞ্চায়েত জলাধার থেকে DVC জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে, আর দুই জলাধার থেকে জল ছাড়লে তা দুর্গাপুর ব্যারেজে এসে ঢোকে। দুর্গাপুর ব্যারেজে ২১১.৫ ফুট পর্যন্ত জলস্তর থাকার কথা, কিন্তু নদীর নিচে পলি জমে জলাধার ক্ষমতা প্রায় তৃতীয় পর্যায়ে পৌঁছে গিয়েছে। মাইথন ও পঞ্চায়েত জলাধার থেকে জল ছাড়ার সঙ্গে আসানসোল ও দুর্গাপুরের বৃষ্টির জল মেশে দামোদরে। এই দুই কারণে রাজ্যের সেচ দপ্তরের জল ছাড়ার পরিমাণ বাড়াতে বাধ্য হয়। এখনও পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে ৬৯,৮২৫ কিউসেক। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুর ব্যারেজ থেকে জলের চাপ সামাল দিতে আরও বাড়বে জল ছাড়ার পরিমাণ। ৫ থেকে ৬ তারিখ বিশেষ করে সতর্ক থাকতে বলছে রাজ্য প্রশাসন। একটানা ভারী বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত। এর মাঝে জল ছাড়তে শুরু করেছে DVC, যার জেরে একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। রাজ্যকে না জানিয়েই জল ছাড়া হচ্ছেই বলে জানালো নবান্ন। পরিস্থিতির দিকে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লাগাতার বৃষ্টি, ডিভিসির জল ছাড়া ও ভরা কটালের জেরে দক্ষিণবঙ্গের ৫ জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে।
এমন পরিস্থিতিতে নবান্নের বার্তা, আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বৃষ্টি, জেলায় জেলায় ভারী বৃষ্টি চলছে। এর মধ্যে শনিবার থেকে জল ছাড়ছে DVC, আরও ১ লক্ষ কিউসেক জল ছাড়বে তারা। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে প্রবল বৃষ্টি হচ্ছে এবং ডিভিসিও রাজ্য সরকারকে না জানিয়ে গত ৪৮ ঘন্টায় প্রচুর পরিমাণে জল ছেড়েছে। আগামী ৫ থেকে ৬ তারিখে ভরাকটাল রয়েছে। বিশেষ করে হাওড়া, হুগলি, উদয়নারায়ণপুর, গোঘাট, আমতা প্রভৃতি অঞ্চলে DVC জল ছাড়ার সঙ্গে এই ভরাকটাল বন্যা হওয়া হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই রাজ্য সরকার সকলকে সতর্ক থাকার অনুরোধ করেছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরে আলিপুরদুয়ারেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী ৪ থেকে ৫ দিন কোচবিহার, আলিপুরদুয়ার সহ একাধিক এলাকায় হরপ্পা বান আশঙ্কা থাকছে। পুরো বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে রয়েছে। এদিকে আগামী কয়েকদিনে ১ লক্ষ কিউসেক জল ছাড়বে DVC, এর ফলে বন্যার আশঙ্কা বাড়ছে। জানিয়ে রাজ্য সরকার ইতিমধ্যে ডিভিসির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছে। অনুরোধ করা হচ্ছে যাতে এই জল এতভাবে না ছাড়া হয়।